নিয়ে আসলাম দেশিটা, দেখেন কি নিয়ে আসলাম। এটা কিন্তু অরিজিনাল, কিন্তু আপনার আনব্রেকেবল, কিন্তু এটা আনব্রেকেবল মোবাইল, কিন্তু ভাঙবে না। এটা একদম নতুন একটা মোবাইল কিন্তু নিয়ে আসছি, আনব্রেকেবল কিন্তু। আসসালামু আলাইকুম, NR Probash Bangla channel থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কিন্তু নতুন একটা মোবাইল নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার Honor X9c Smart। যারা X9c স্মার্টে আপনারা মোবাইল নিতে চান তাদের জন্য কিন্তু বিশেষ অফারে আসছে। আর মোবাইলটা কিন্তু আনব্রেকেবল এবং ওয়াটারপ্রুফ। আমি আপনাকে দেখাচ্ছি, এটা যদি আপনি এখানে দেখেন, এখানে যদি আমি বাড়ি দিই তাহলে কিন্তু মোবাইলটা কিন্তু ভাঙবে না। এটা কিন্তু অরিজিনাল, কিন্তু ওয়াটারপ্রুফ এবং আনব্রেকেবল একটা মোবাইল। যারা স্মার্ট আপনার Honor X9c স্মার্টে 5G mobile নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফারে কিন্তু আপনাদের সামনে কিন্তু নিয়ে আসছে। এটার ওয়ারেন্টি রয়েছে 2 বছর, আর এটার সাথে আপনার চার্জার থাকবে, তারপরে হচ্ছে আপনার উপরে স্ক্রিন প্রোটেক্ট থাকবে। যারা এখান থেকে নিতে চান তাদের জন্য কিন্তু বিশেষ অফারে কিন্তু দিচ্ছে। আপনি অন্য অন্য মার্কেটে কিন্তু চেক করে আমাদের আসতে পারবেন। মোবাইলটা কিন্তু হেভি কোয়ালিটি এবং এটার প্রাইসটা ভিডিও শেষে বলে দেবো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এটার আপনার র্যামটা হচ্ছে 12 GB plus 12 GB, 24 GB RAM, তারপরে হচ্ছে আপনার 256 জিবি হচ্ছে মেমোরিটা, এবং ওয়ারেন্টি থাকবে আপনার 2 বছর। এটার ব্যাটারি এমএস হচ্ছে সবথেকে থেকে হাই একটা ব্যাটারি। এটা হচ্ছে ওয়াটার ব্যাটারি কি না 5800, তার মানে 5800 হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি এমএসটা। এবং এটাতে কিন্তু সাথে আপনি কিন্তু খুব ভালো একটা ওয়ারেন্টি পাবেন। আপনি এখানে যদি 1 বছরের ভিতরে যদি এটা ডিসপ্লেটা জায়গা তাহলে কিন্তু কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। এমনিতে তো ওয়াটারপ্রুফ আছে এবং কিন্তু পড়লেও কিন্তু ভাঙবে না। আমি আবারও দেখাচ্ছি, আনব্রেকেবল কিন্তু এটা মোবাইলটা কিন্তু সেই একটা মোবাইল। দেখেন এখানে কিন্তু কিছুই ভাঙবে না। ক্যামেরা কোয়ালিটি দেখেন, একদম ফুল ডিসপ্লে কিন্তু এটা ক্যামেরাটা। আমি ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা দিচ্ছি, দেখেন এই যে ভাইয়া ভিডিও করতেছে, এই যে দেখেন আমি কিন্তু এখানে এসে গেছি। তো এই মোবাইলটা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটা লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে বাতালুলু মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। আমাদের দোকানটা হচ্ছে, সাইনবোর্ডটা হচ্ছে এটা, এটা স্পোর্ট দোকান। তো এই দোকানে আসলে কিন্তু আপনি মোবাইলটা পেয়ে যাবেন। এখানে কিন্তু মোবাইলটা কিন্তু আপনার একদম কিন্তু ওয়ারেন্টি সহকারে কিন্তু
मोबाइल आया वो
এই মোবাইলটা কিন্তু এখান থেকে আমি যে দোকানের যে নামটা কিন্তু আপনারা অনেকে খুঁজে পান না। তো লুলুর উপরে সেকেন্ড ফ্লোরে উইটা লেডিস টয়লেটের সাথে কিন্তু আমাদের এই দোকানটা কিন্তু। এখানে আসলে আপনি সাইনবোর্ডটা দেখলে বুঝবেন, আর কেউ জিঙ্গাইলে এই সাইনবোর্ডটা বুঝবেন। এটার প্রাইসটা যেটা প্রাইস আপনাদের বলছি, অসাধারণ একটা মোবাইল কিন্তু আপনাদের কাছে নিয়ে আসা। এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনি পানির ভিতরে যদি রাখেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আমি নেক্সট একটা ভিডিওতে কিন্তু এটা কিন্তু পানির সাথে আমি দিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এটা প্রাইসটা হচ্ছে আপনার আগে বলে দিই চার্জারের ওয়াটটা। হাসান, এটা চার্জার ওয়াট ঠিক না?
मैं फिर भी चेक करना है।
চার্জার का ওয়াট 45। এটা চার্জারের ওয়াটটা হচ্ছে আপনার 45 ওয়াটের চার্জার।
फिर भी मैं चेक करना क्योंकि जेह्ड़ा ना मेरा अपना है, मैं 1800 दे अंदर लिया, थाने पता है उन्हें दस्से है, लेकिन थाने च मैं नहीं रखेआ।
ফার্স্ট একটা চার্জার কিন্তু আপনার কিন্তু মোবাইলটা কিন্তু 40 মিনিটে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। এখন আপনার প্রাইসটা বলে দিব, এটা অন্যান্য মার্কেটে 1050 রিয়াল, আর আমাদের এখানে পাবেন শুধু অনলি 980 রিয়ালে।
नहीं मुश्किल नहीं है, मैं मेरे भी आपू जेह्ड़ा भाई क्या
980 রিয়ালে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এটা নিয়ে যেতে পারবেন, ওয়ারেন্টি সহকারে কিন্তু 2 বছরের Honor X9c Smart। এটার সাথে কিন্তু কভারও আসবে, সাথে গ্লাসও আমি লাগাই দিব আপনাদেরকে।
मैं कल तकरीबन 2 बजे कॉल करा, करवा लेना।
খুব ভালো একটা কোয়ালিটি দেখেন, এটা রানিংটা দেখেন কি মুভিং একটা রানিং যে এটাতে আপনি যে কোনো অ্যাকশনে যাবেন, এখানে কিন্তু আপনি ক্যামেরা অপশনে কিন্তু খুব ভালো একটা মোবাইল, কিন্তু একদম রিয়েল একটা ক্যামেরা কিন্তু Honor X9c Smart। এই মোবাইলটা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে মোবাইলটা হচ্ছে আপনার এটা Honor X9c 5G, এটা কিন্তু আমাদের এখানে অ্যাকচুয়ালি কিন্তু অফারে দিচ্ছে 999 টাকা, আমি 980 রিয়ালে কিন্তু মোবাইলটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওতে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, এবং নেক্সট একটা ভিডিও যদি আরও কোনো মডেলে জানতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।